দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ টাইমস যে মিথ্যা সংবাদ প্রচার করেছে সেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত মানহানিকর। আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক মান ক্ষুণ্ণ করা হয়েছে, আমি এটার বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রতি আন্তরিকতা ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য আমি শুরু করছি। গত মাসের উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ টাইমস যে মিথ্যা সংবাদ প্রচার করেছে সেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত মানহানিকর। আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক মান ক্ষুণ্ণ করা হয়েছে, আমি এটার বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো ছিল যে এলাকায় কয়েক বিঘা জমি ক্রয়। আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে ওই ব্যাগটা গাড়িতে ব্যাগ দিয়ে, যে আমি আমার এলাকায় কয়েক বিঘা জমি ক্রয়, চারতলা চারতলা বসো দুই লক্ষ বিয়াল্লিশ দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আমার গাড়ি কেনার দাম পড়েছে। আমি সেখানে এক লক্ষ ষাট হাজার টাকা আমার ওই গাড়িটা বিক্রি করে আমার ফ্যামিলি থেকে কিছু টাকা নিয়ে আমি গাড়িটা ক্রয় করেছি। এখনও আমার কাছে বিরাশি হাজার টাকা তারা পাবে, এটা হচ্ছে তার প্রমাণ। অথচ আমাকে বলা হচ্ছে যে আমি কয়েকটা গাড়ির মালিক, আমি গাড়ি ভাড়াতে চালাই, আমার দুইটা তিনটা গাড়ি রাতারাতি বিক্রি করে দিয়েছি। এ সমস্ত কথাবার্তা যারা বলছেন আমি তাদের বিরুদ্ধে অবশ্যই আইনত ব্যবস্থা গ্রহণ করব। সরকারি মোবাইলের কথা বলা হয়েছে যে আমি লক্ষাধিক টাকা দামের মোবাইল চালাই। আপনারা দেখেন যে আমার একটা মোবাইল আছে রেডমি টেন সি, যার দাম বারো থেকে চোদ্দো হাজার টাকা। এই মোবাইলটা আমি প্রায় দুই থেকে আড়াই বছর তিন বছর ব্যবহার করছি। সুতরাং যদি এটা কেউ প্রমাণ করতে না পারে যে আমি লক্ষাধিক টাকা দুই লক্ষ তিন লক্ষ টাকার মোবাইল চালাই, যা যারা এর অপপ্রচার করেছে আমি তার বিরুদ্ধে মানহানি মামলা করব। আমি আরও আরও একটা কথা বলতে চাই যে সরকারি প্রকল্প থেকে কমিশন আদায়, তারপরে সরকারি কর্মকর্তাদের ভয়ভীতি দেখানো। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের পৌরসভার এক্সচেঞ্জ কালের কণ্ঠ, তারা যে আমার বিরুদ্ধে যে প্রকাশিত তথ্য তারা দিয়েছে যে পৌরসভার প্রকৌশলী তাকে বলেছেন যে আমি তাকে ভয়ভীতি দেখিয়ে আপনারা হচ্ছে যে তার কাছ থেকে টেন্ডার অথবা চাঁদাবাজি করতে গিয়েছে। আপনারা ইতিমধ্যে আমরা আরও একটা ব্যাপার, আমরা তাদের সাথে ফোন রেকর্ডে কথা বলেছি, আমার কাছে সে রেকর্ড রয়েছে, আপনারা যাওয়ার সংবাদ সম্মেলনের পর আমার কাছ থেকে নিয়ে যাবেন। প্রকৌশলী বলেছেন যে সে আমি তার সাথে কোনো ভয়ভীতি দেখানো তো দূরের কথা, কোনো ভাবেই তার সাথে কোনো কথা বলিনি। এমনকি আমাদের jhenaidah থেকে একটা সাংবাদিক ভাই তার সাথে কথা বলেছে, সে বলেছে কালের কণ্ঠ আমার সাথে কোনো যোগাযোগই করে নাই। আমাদের উপজেলা নির্বাহী অফিসার উপজেলা নির্বাহী অফিসার খাদিজা খাতুন, তেনার সাথেও আমরা ইতিমধ্যে কথা বলেছি। সে বলেছেন যে আসলে কালের কণ্ঠের সাথে আমার এইভাবে কোনো যোগাযোগ হয় নাই। অথচ কালের কণ্ঠ আমার বিরুদ্ধে যে প্রকাশিত সংবাদ প্রচার করেছে এটা মিথ্যা এবং ভিত্তিহীন। আমি এর বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করব। সুতরাং আপনারা আপনারা এখানে যারা এসেছেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমার বিরুদ্ধে যে সংবাদ সম্মেলন তারা প্রকাশ করেছে, এর বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি ইতিমধ্যে সক্রিয়ভাবে অংশ নিয়েছি আর কি। আমি আরও একটা কথা বলতে চাই যে এর মধ্যে আপনারা এলাকায় এখানে যারা আছেন, আপনারা আরও যে দেখবেন শুনবেন, আমি ওপেন চ্যালেঞ্জ, আবার ওপেন চ্যালেঞ্জ করছি, যতগুলো অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে যে আমার চারতলা বাড়ি, লক্ষাধিক কয়েক বিঘা জমির মালিক, লক্ষ লক্ষ টাকার গাড়ি, লক্ষ লক্ষ টাকার মোবাইল, এ সমস্ত যদি কেউ প্রমাণ করতে পারে আমি তাকে পুরস্কৃত করব। এমনকি বাংলাদেশের সর্বোচ্চ আইন শাস্তি যেটা আছে আমি সেটা মাথা পেতে নেব। আমি আরও একটা কথা বলতে চাই, বাংলাদেশ যারা আমার বিরুদ্ধে এই কাজটা করেছে, কালের কণ্ঠ যে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করেছে, এটা সেম বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ টাইম কপি করে, হুবহু কপি করে সেখানে ওটা উঠাই দিয়েছে। আবার ওখানে লিখে দিয়েছে যে সৌজন্য কালের কণ্ঠ। তাহলে আপনারা এমন সাংবাদিকতা কেন করেন যে সংবাদ সাংবাদিকতা করতে গিয়ে আপনাদের ন্যায় নিষ্ঠা থাকে না, যে সাংবাদিকতা করতে গিয়ে আপনাদের সত্য তুলে ধরতে পারেন না, একজনের রেফারেন্স নিয়ে আপনি আমার সম্পর্কে না জেনে আপনি হুট করে আমার বিরুদ্ধে একটা সংবাদ প্রচার করে দেবেন, এটা তো আসলেই মিথ্যা এবং বানোয়াট ভিত্তিহীন। আমি এটার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করব। আমি ইতিমধ্যে যারা আমার বিরুদ্ধে এই কাজ করেছে, আমি মহান আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পবিত্র কোরআনের সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না, সত্য সত্য বলে তোমরা উদ্ঘাটন করো। আমি সেটাই সেই পক্ষ থেকেই আমার উক্ত দুটি জাতীয় পত্রিকা সহ আরও যে পত্রিকা আছে আমি তাদের বিরুদ্ধে মানহানি মামলা প্রক্রিয়া শুরু করেছি, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে। দুই, বাংলাদেশ প্রেস কাউন্সিল বরাবর আনুষ্ঠানিক অভিযোগ দায়ের প্রস্তুতি চলছে, যাতে তারা উক্ত সংবাদের গণমাধ্যমগুলোর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারে। ঝিনাইদহ প্রেস ক্লাব সহ যতগুলো ক্লাব আছে মহেশপুর, বাংলাদেশের যতগুলো জায়গা আছে, আমি সব জায়গায় এই অভিযোগ অভিযোগ দায়ের করব, যাতে তারা এই মিথ্যা অপপ্রচার যারা করেছে তার বিরুদ্ধে যেন তারা আইনত শাস্তি গ্রহণ করতে পারে। পাশাপাশি যেহেতু প্রতিবাদের সীমান্ত অপরাধের মতো গুরুত্বপূর্ণ অভিযোগ আমার বিরুদ্ধে তোলা হয়েছে, ঝিনাইদহ সেনাবাহিনী কমান্ডার নিকট লিখিত অভিযোগ দায়ের করার জন্য আমি ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করেছি, যেন রাষ্ট্রীয় নিরাপত্তা সংশ্লিষ্ট এ বিষয়ে যথাযথ তদন্ত এবং দোষীহীন নিশ্চিত করে এমন আইনত ব্যবস্থা গ্রহণ করে, আমি সেটার বিরুদ্ধেও কাজ করা শুরু করেছি। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক যতই যাচাই বাছাই ছাড়া আপনারা কোনোভাবে সংবাদ প্রচার করবেন না বলে এটা আমার অনুরোধ থাকবে। আমার দাবি, অবিলম্বে এই সংবাদ দুটির প্রত্যাহার, সংশোধন প্রকাশ, যেটা যেটা তারা করেছে এটা প্রকাশ করবে সংশোধন করে। তারপরে দোষী সাংবাদিক ও সংশ্লিষ্টতার বিরুদ্ধে প্রেস কাউন্সিল বরাবর আমি এটা আমার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য আমি দাবি জানাবো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা কষ্ট করে আমার এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবার জন্য দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।